আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে পাকিস্তানি ডিজাইনের চমৎকার কিছু টু পিসের কোর্সের দেখাবো আজকে। 600 টাকা এবং 650 টাকা।
ডাবল যেন কোন না হয়।
ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা অনেক বেশি ডিমান্ড, ঠিক আছে? 600 করে পাবেন।
এই কালার দুটো দিয়ে
খুব চমৎকার কিছু ডিজাইন আছে। আর আজকের ভিডিওর স্পেশাল হচ্ছে একদম মানে ভিতরে আস্তর সহ এবং হচ্ছে ওড়না সহ টু পিস পাবেন অনলি 650-এ, তাই না? এটা কিন্তু ঝুম ফ্যাব্রিকের ভিতরে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা, হাতায় লেস। এটা কিন্তু ঝুম ফ্যাব্রিকের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে ইনার আছে। আচ্ছা, ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে। ওড়নাটা দেখাই, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা ওড়নার। এই টু পিসের সেট থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। এগুলো ওনা তো লেস আছে সেম।
এগুলো বডি কিন্তু পেয়ে যাবেন আপনারা 38 থেকে 42, তাই না? কালারগুলো দেখি, কালার আছে টোটাল 6-7টার মতো কালার আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখেন 650। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকায়।
650 টাকা,
যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। যার যেটা ভালো লাগবে ঝটপট নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটার ওড়নাটাও খুব সুন্দর। দেন এটার এই কালারটা দেখেন কত চমৎকার একটা কালার থাকবে। আর এটার লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম।
650 সিম্পল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কারচুপি কাজ করা থাকবে, খুব সুন্দর। হাতাটা ডিজিটাল প্রিন্ট করা, এটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে।
ব্যাক সাইডে কিন্তু এটার মতো সেম
আচ্ছা, ব্যাক সাইডেও সেম প্রিন্ট। আর এটা কিন্তু অনেক বেশি হিট অ্যান্ড ভাইরাল একটা কালেকশন থাকবে। প্যান্ট কাট প্যান্ট, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা,
আচ্ছা, কালার টোটাল 6টা আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর অ্যান্ড হিট কালার ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলোই কিন্তু নাইস। এটা একটা কালার, এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল একটা কালার ভিউয়ার্স, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এটা দেখেন, এটা ভাঙচুর ফ্যাব্রিক, এখানে কিন্তু অ্যাপ্লিক লেস করা আছে, হাতায় লেস ওয়ার্ক করা, নিচের প্যানেলে লেস পাচ্ছেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস কত করে?
600 টাকা।
600 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর। এটা হবে অনিয়ন কালার, আর এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা, তাই না? এগুলো সবই 600 করে, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল, 3 ডিজাইন থেকে 3 পিস নিতে পারবেন।
হ্যাঁ, 600 টাকা। আর আমাদের 600 টাকা এটা কিন্তু হোলসেল
আচ্ছা, এটাই fixed and final wholesale price. যারা খুচরা নেবেন 50 টাকা করে বাড়বে। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, এটাও জুম ফ্যাব্রিকের ভিতরে একদম প্রিমিয়াম একটা কালেকশন, নিচে লেস ওয়ার্ক করা। আর এটাও কিন্তু হচ্ছে জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে, কলিকাটা হবে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, এটাও 600। কালার আছে টোটাল 6টা। এটা ব্ল্যাক কালার, এগুলো বডি 38 থেকে 42, এটা fixed and final price, wholesale price 600 টাকা। আর যারা হচ্ছে খুচরা নেবেন পার পিসে 50 টাকা বেড়ে যাবে সারা বাংলা। ভিউয়ার্স এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার কিছু টু পিস, ঠিক আছে, এগুলো সিল্কের ভিতরে, এগুলো কিন্তু সবই হবে দুবাই সিল্কের ভিতরে।
দুবাই সিল্ক।
আর এই হচ্ছে এটার প্লাজোটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা প্লাজো, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
47 থেকে 46।
এগুলো কিন্তু ফাল্গুন স্পেশাল একটা কালার দেখাবো, এত সুন্দর এবং কালারফুল, এটাও কিন্তু 600 টাকায় টু পিস পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 46ও দেওয়া যাবে।
46 আছে।
আচ্ছা, এটা কিন্তু 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও নাইস একটা কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না, ঠিক আছে। এটা একটা প্রিন্ট, এগুলো সব কিন্তু অনলাইন প্রিন্ট, সবগুলো ভাইরাল কালেকশন। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে parrot green colour, sorry bottle green colour, price থাকবে সেম। এটা একটা প্রিন্ট। আজকের প্রিন্টগুলো কিন্তু একদম হচ্ছে চোখে লাগার মতো, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে হোয়াইট অফ হোয়াইট কালার, এটাও প্রিন্টের ভিতরে চমৎকার একটা কালার প্রিন্ট, প্রাইস সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকায়। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, মানে স্মল থেকে বিগ সাইজ পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। দেন এটা দেখেন, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, সবগুলো প্রিন্ট কালার কিন্তু সুন্দর। কাপড়গুলো সবই থাকবে দুবাই সিল্কের ভিতরে। এটা একটা কালার, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা ডিজাইন থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস মাত্র 600 টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে Radia Fashion House অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।